আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। বল চেইনের কালেকশন হচ্ছে আজকে দেখব রূপম জুয়েলার্স থেকে। সো খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখব। আমাদের কত থেকে শুরু ভাইয়া?
এই সিঙ্গেল বলগুলো আছে আপনার তিন আনা থেকে।
তিন আনা থেকে না?
হুম, সিঙ্গেল বল।
সিঙ্গেল বল যেগুলো সেগুলো তিন আনা থেকে, আর বাকিগুলো চার আনা পাঁচ আনায়, তাই না?
বাকি হ্যাঁ, বাকি ঝোলালাগুলো আপনার পাঁচ আনা থেকে।
পাঁচ আনা করে। আর এখানে একটু বড় আছে, এগুলোর ওয়েটটা একটু বেশি। এগুলোর ওয়েট কেমন আছে?
এগুলা বিভিন্ন রকমের চার আনা পাঁচ আনার মধ্যেই আর কি।
চার আনা পাঁচ আনার মধ্যে এগুলো আছে। ওকে, এখন আমরা নতুন যেগুলো আসছে সেগুলোর মধ্যে কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
ওর জন্য নেবেন নাকি আপনার জন্য? যদি এখানে যদি পারেন এটা একটু এটা হালকা হয়ে যাবে।
দেখেন এখানে আমাদের পৃথিবী হচ্ছে বল চেইন আছে, এটা এত সুন্দর, এটা মানে সবার পছন্দের,
হ্যাঁ, পৃথিবী বলছেন এটা। হ্যাঁ, এটার কানেরটাও সবাই পছন্দ করে, চেনটাও পছন্দ করে, ডিজাইনটা খুবই সুন্দর।
খুব সুন্দর এটা। এটার ওয়েটটা হচ্ছে
যেন নতুন আবার ছোট বড় করে করতে পারবে।
এটার ওয়েটটা আছে দশ আনা থেকে হাফ রতি কম।
দশ আনা থেকে হাফ রতি কম আছে, অনেক সুন্দর।
এটা আছে সাতাশি হাজার।
সাতাশি হাজার না?
হুম,
অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা দেখেন রোডিয়াম করা।
এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে সাড়ে এগারো আনা।
সাড়ে এগারো আনা। ওকে, অনেক সুন্দর, সাড়ে এগারো আনা আছে।
প্লেন প্লেন দেখেন। আচ্ছা, এটা ভালো না, যে যেটা এখন চলতেছে
এটা আসবে এক লাখ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার।
বলটা না নিলে বল ছাড়া
এক লক্ষ দুই হাজার।
এটা দেখেন এত সুন্দর, এটা ওয়েটটা কত আছে?
দেখেন,
এটা আছে দশ আনা আড়াই রতি।
দশ আনা আড়াই রত্তি। এরপরে মানে এটার প্রাইসটা কত পড়বে তাহলে?
হ্যাঁ, প্রাইসটা বিরানব্বই হাজার।
ওকে, এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে এক ভরি, পুরোপুরি এক ভরি।
আচ্ছা, এটা পুরোপুরি এক ভরি আছে, খুবই সুন্দর।
হুম, এটা
এটা নিচে হচ্ছে আপনার আট আনা দেড় রতি। যদি আপনি আরো বেশি চান আরো বেশির মধ্যে দিতে পারবো।
এটা এক লাখ একচল্লিশ হাজার।
ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
আমাদের কাছে আবার
এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে হচ্ছে আপনার ছয় আনা আড়াই রতি।
এটার ওয়েটটা আছে বারো আনা দেড় রতি।
বারো আনা দেড় রতি আছে। ওকে, এর প্রাইস কত আসছে আমাদের?
প্রাইস এক লক্ষ সাত হাজার পাঁচশো।
এক লক্ষ সাত হাজার পাঁচশো।
হুম,
এইটা দেখেন, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আনকমন, হ্যাঁ আসলে আনকমন।
হ্যাঁ, একটা আনকমন চেন এটা।
দেখেন
এটা আছে আপনার এগারো আনা দেড় রতি।
এগারো আনা দেড় রতি, খুবই সুন্দর,
এটা নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার টাকা। ওকে,
ফার্স্টে এটা দেখছে না,
হুম, অল্প অল্প কিছু দেখেন।
সো এখানে আরো কিছু কালেকশন আছে।
হ্যাঁ, অল্প অল্প।
এটা দেখেন, এটা একদম খুবই সুন্দর একটা কালেকশন। এটা ওয়েটটা কত আছে?
এটার মধ্যে এই যে বড় সাইজটা আছে, যেগুলো
এটা আছে সাত আনা,
এটা হচ্ছে সাত আনা,
নেন এগুলো তো মজবুত
সাত আনা আছে।
খুব সুন্দর।
এবং শক্ত, ডিজাইনটাও বড়, যে কোনো
প্রাইস কত আসবে?
এটা এটা বাষট্টি হাজার আসবে।
বাষট্টি হাজার আসবে। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি।
তারপরে যেগুলা দেখেন, এগুলা দেখেন কম ওয়েটের বলছে।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা আছে সাড়ে পাঁচ আনা,
সাড়ে পাঁচ আনা।
আপনি ছোটো বড় করে পড়তে পারবেন এটার মধ্যে।
এত সুন্দর একটা বল চেন দেখেন, জাস্ট বিউটিফুল, খুবই সুন্দর।
আরও ছোটো যদি করে করতে চান আরও ছোটো করে করতে পারবেন, কিচ্ছু হবে না, এগুলো বাহির থেকে আসে।
এটা কি আবার খুলে যাওয়ার ভয়?
এটা উনপঞ্চাশ হাজার টাকা আসবে।
উনপঞ্চাশ হাজার টাকা আসবে।
হুম
এরপর আরেকটা কালেকশন হচ্ছে আমরা দেখতে পারছি,
এটা হচ্ছে আপনার সাত আনা সাড়ে তিন লক্ষ
এটাও কিন্তু খুব সুন্দর, ছয় আনা এক
এটা ছয় আনা এক রতি,
বাইশ ক্যারেট,
রতি।
বাইশ।
এটা আসবে চুয়ান্ন হাজার টাকা।
ওকে, তো এছাড়াও কিন্তু দেখেন এখানে আরও অনেক কালেকশন আছে।
তারপর এই যে এখানে কিছু আছে দেখেন, এগুলা এগুলা সুন্দর।
এটা আরেকটার মধ্যে কালেকশন। এটা ওয়েট হচ্ছে
এটা সাড়ে পাঁচ আনা আছে, পাঁচ আনা সাড়ে তিন রতি,
সাড়ে পাঁচ আনা সাড়ে তিন রতি,
টোটাল হচ্ছে আপনার উনসত্তর হাজার সাতশো টাকা।
এটা উনপঞ্চাশ হাজার পাঁচশো। হুম, এরকম পাঁচ ছয় আনা থেকে।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। পাঁচ ছয় আনা, তারপরে আপনার সাত আনা, আট আনা, দশ আনা, এক ভরি প্লাস সবই পাবেন।
হুম, আর সিঙ্গেলগুলো তো আরো কমায়,
সিঙ্গেলগুলো আমাদের আরও কম।
আরো কম।
সো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা রূপম জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। আমাদের শপ হচ্ছে level five, block D, shop number পঞ্চাশ। আমাদের নতুন শোরুম হচ্ছে level seven,
Level seven D block,
যদি আপনার কম হয় আরো কমের
D block,
আটচল্লিশ নাম্বার shop.
জিনিসও দেওয়া আছে।
আটচল্লিশ নাম্বার দোকানে। ওকে, এক এক তারিখ থেকে আমরা কিন্তু ওপেনিং আমাদের হচ্ছে।
এক তারিখ থেকে আমরা লেভেল সেভেনে আছি।